বেলডাঙ্গা রেলস্টেশন এবং পাঁচরাহা রেলগেট পরিদর্শন করলেন অধীর চৌধুরী রেল দপ্তরের আধিকারিকদের নিয়ে বুধবার 28/2/2024 সকাল 10টার সময় মাননীয় জেনারেল ম্যানেজার অফ ইস্টার্ন রেলওয়ের জিএম সহ রেলওয়ের আধিকারিক এবং পিএসির চেয়ারম্যান বেলডাঙ্গা স্টেশন পরিদর্শন করেন। রেল আধিকারিকরা জানান, এখানে কাজ হলেও সাধারণ মানুষের যাতে, অর্থাৎ ব্যবসায়ীদের কোনো বাধার মুখে যেন না পড়তে হয়, সেদিকে নজর রাখার নির্দেশ দিলেন এলাকার লোকজনদের। সোমনাথ হালদারের রিপোর্ট, ASR news.
Possible है।
क्राउड।
वही, ये जस्ट एक कॉन्सेप्ट है, प्रॉपर सर्वे नहीं हुआ है, जस्ट एक स्केच है, because इसमें भी थोड़े से बिल्ट अप एरिया है, अच्छा, which we need to Remove.
remove, yes. Minimum.
हाँ, this is the minimum built up area.
खाली है यहाँ पूरा।
फिर थोड़ा खाली है, फिर अगेन ये the built up. अच्छा सर, ये गूगल इमेज भी थोड़ी पुरानी रहती है, may not be up to date, there could be some more. तो ये एक ऑप्शन जो है, एक ये आरओबी और यहाँ एक छोटा सा आरयूबी।
সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যানজট সমস্যা, পাঁচরাহা রেলগেট সমস্যা। আজকে দীর্ঘদিনের আমাদের বেলডাঙ্গাবাসীর দাবি যে এইখানে যাতে একটা রেলওয়ে ওভারব্রিজ করা যায়, আজকে তার সঠিক একটা ইন্সপেকশন হলো। বিগত দিনে আমরা দেখেছি যে অধীর চৌধুরী অর্থাৎ পিএসসি চেয়ারম্যানের নির্দেশ মতো বিগত দিনেও রেলওয়ে কর্তৃপক্ষ এসেছিলেন এবং গত শুক্রবারে এখানে এসে ইঞ্জিনিয়াররা একটা ইন্সপেকশন করে যান ওভারব্রিজের। তারই আজকে টোটাল ইন্সপেকশন করা হলো যে এর মাপ কি করে দেওয়া হবে। আগামীতে সরকারিভাবে রাজ্য সরকার এবং লোকাল মিউনিসিপ্যালিটি গভর্নমেন্ট এবং আমাদের পঞ্চায়েত সমিতি, এরা যাতে সঠিক রূপায়ণ করতে পারে, জমি জমার সমস্যাটা মেটাতে পারে, তারও একটা রূপরেখা তৈরি করে দিয়ে গেলেন। আজকে এই ঘটনার পরে আমরা বলতে পারি যে আগামী দিনে আমাদের যে যানজটের সমস্যা পাঁচরাহা রেলগেটের, সেই যানজটের সমস্যা আগামী দিনে নির্মূল হতে চলেছে।
প্রত্যেক ভোটের সময় এরকম ধরনের?
এটা প্রত্যেক ভোটের সময় নয়, অধীর চৌধুরী তথা আমাদের কংগ্রেসের এবং সাধারণ মানুষের এটা স্বপ্ন যে এই রেলওয়ে ওভারব্রিজ হবে। বিগত দিনে আপনারা দেখেছেন যে অল্প কয়েকদিনের জন্য উনি যখন রেলের মন্ত্রী হয়েছিলেন, তিনি কিন্তু এই পাঁচরাহা রেলগেটের সমস্যার জন্য আরইউবি পাশ করিয়েছিলেন। সামান্য।